আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো আমাদের গাইবান্ধা জেলার অন্যতম এক রেস্টুরেন্ট চিকেন পল্লী। আসসালামু আলাইকুম, আমি as soikot আপনাকে welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। আজকে আমি যাবো ও ভিডিওর মাধ্যমে আপনাকে নিয়ে যাবো আমাদের গাইবান্ধা জেলার অন্যতম এক রেস্টুরেন্ট চিকেন পল্লী। চিকেন পল্লী যা আমাদের গাইবান্ধা জেলার গাইবান্ধা সদরের সাদুল্লাপুর রোডের ডাকবাংলো মোড়ে অবস্থিত। কাঙ্ক্ষিত জায়গা যাওয়ার জন্য শুরুতেই আমরা বেশ কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটর একটি হয়া গাইবান্ধা পৌর পার্কের পাশ থেকে টমটম হেলিকপ্টার ভাড়া করে রকেটের গতিতে টুকটুক করে আগে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। পৌর পার্কের কাছ থেকে এই চিকেন পল্লির কাছে আসতে আমাদের জোন পড়তে ভাড়া লাগে মাত্র পাঁচ টাকা। যাই হোক, অবশেষে টুকটুক করে আস্তে আস্তে আমরা এই জায়গায় চলে যাচ্ছি। এখন খালি ভেতরে ঢোকার পালা। আর এই যে আপু ক্যামেরা ফোকাসে আছে, হাই দেন।
ঠিক আছে ঠিক আছে।
যাই হোক, এখন হলো ভেতরে ঢোকার পালা। ভেতরে ঢোকার জন্য দরজার সাথে আপনাদের কোনো প্রকার যুদ্ধ করা লাগবে না, কাছে যাওয়ার সাথে সাথেই দরজা আপনা আপনি খুলে যায়। যাই হোক, অবশেষে ঢুকে গেছি রেস্টুরেন্টের মধ্যে। তবে এর মধ্যে ঢোকার সাথে সাথেই
মানে এটা ঘটনা হচ্ছে কি, সকলেরই ক্যামেরা দিয়ে যুদ্ধ বাজা গেছে, কিটা কখন কোন ভিডিও করতেছে ঠিক নাই।
যাই হোক, কথা হলো আজকে আমরা যারা যারা এই জায়গাতে আছি সকলেই হলো কন্টেন্ট ক্রিয়েটর। আর এতগুলো কন্টেন্ট ক্রিয়েটর একটি হলো বুঝিয়ে দিতে পারছেন কি হচ্ছে, মানে একবারে ক্যামেরাতে যুদ্ধ হয়ে গেছে, ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ। যাই হোক, এগুলো বাদ দিয়ে পৃষ্ঠা উল্টায় এখন আসি এই রেস্টুরেন্টের ডেকোরেশন নিয়ে। রেস্টুরেন্টের কোনাকানি চিপা চাপা বিভিন্ন সাইটে রং বেরঙের বিভিন্ন আসবাবপত্র দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে দিচ্ছে এই রেস্টুরেন্ট। তাতে গেলেই খেলে ভটাভট করে ছবি উঠবে মন যায় বাহে। তাছাড়া ও পুরো রেস্টুরেন্ট মিলে রং বেরঙের আলো তো আছেই, যেই আলোগুলো ফসত করে মন করে নেই সেলফি পাগলা মানুষের ঘেরে। তাছাড়াও মজার বিষয় হলো যদি কোনো ডিসপ্লে সোলপল মানে এই যে ছোট সেলপল নিয়ে যান এই রেস্টুরেন্টে, তারা এই জায়গাতে আসার পরে এগুলো জিনিস দেখার পরে উপর মুখে এক ঝাঁপ দিয়ে নিচ মুখে এক ঝাঁপ দিয়ে কালা চশমা কানে ডান্স দিবি, জিঙ্কা এই যে ইতি আপু ডান্স দিচ্ছে। মানে আসল কথা হলো ডিসপ্লে সোলপলেরা এই জায়গাতে আসে পাবি এক বিনোদনের জগৎ। তাই আর দেরি না করে যদি আপনার ডিসপ্লে সোল থাকে ওই সোল্ডার ক্লোথ বউক তুলে দিয়ে, ওহ থুক্কু মানে বইয়ের ক্লোথ সোল তুলে দিয়ে এখনই হালুবালু করে চলে আসেন এই রেস্টুরেন্টে। আর যদি আপনার কপালও হামার নাকাল হয়, মানে আমার ঘরে সব আছে খালি বউ নাই, তাহলে আজ এনকে করে একলা একলা আসে শুতবেন বসবেন মজা পাবেন, মানে গদি আছে সেই তুল দিল।
আহারে,
আর যদি মন চায় তাহলে না ঝাপ্পা ঝাপ্পিও করে। আজকাল হেরকিন হেরকিন লেগেও খুঁজে পাওয়া যায় না, এই জায়গায় দেখে না হেরকিনের আলো জ্বলতিছে। এখন কথা হচ্ছে এই জায়গাতে আসা প্রায় মেলাখন হয়ে গেল, কিরে গাও এত ঠান্ডা হলো কা, সেটাই খোঁজাখুঁজি করার জন্য উপর মুখে তাকে দেখি কেবা হে এটা আবার এসিও আছে। যাই হোক, খিদে নাকছে, খাই আগে। তবে এই জায়গায় বাংলা ইংলিশ সহ চাইনিজ খাবারও আছে। আপনারা না দুটো মিনিট দেরি করেন, আমি পাঁচ মিনিটের মধ্যে খাই আসতেছি। এই মুখে হালু বালু করে খাওয়া দাওয়া শেষ করে সামান দেখলে হয় দেখি এই যে এই প্রাণীগুলো খাতিয়েছে, না খাই এমনিতেই ওরা,
কতদিন এরা খায়নি।
তাই আর কিছু করলাম না, খাক ভালো করে খাক। খাওয়া দাওয়া শেষ করে বেসিংত হাত ধুয়ে যায় দেখি হাত ধরার জন্য বেসিং এর কাছে যাওয়ার জন্য এই যে যে জায়গাতে ইন্ট্রো দেবো, মানে এই যে গেটটা, এটা তো সেই এর জন্য না পাই এই জায়গাতে সেই যে দাঁত কেলে গেলে হাসতে হাসতে ভাব নিলে। তবে এখন কথা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে যদি প্রকৃতির ডাক আছে তাহলে ক্যাশ টেবিলের সাইড দিয়ে এখন দেখতে পাবেন গলি গেছে, কোনো কিছু না ভাবে নাক বরাবর সোজা গলির মধ্যে সুরসুর করে ঢুকে যায়, সামনেই দেখতে পাবেন সেই প্রকৃতির ডাক সারার জন্য টয়লেটের ব্যবস্থা করা আছে। যাই হোক, এই জায়গায় খাওয়া দাওয়া সহ যাবতীয় কাজ কামগুলো সেরে নিয়ে আমরা আমরা এই জায়গায় মেলাখন আড্ডা দেই। আড্ডা দেওয়া শেষ করে সগলি মিলে আবার এই জায়গায় কফি খায় এই জায়গা থেকে আজকের মতো চলে যায়। তবে এখন কথা হচ্ছে আজকের এই ভিডিওটা দেখার পরে কিটা কাক নিয়ে এই জায়গায় যাবার চাচ্ছেন তা কেনা টুক করে কমেন্ট বক্সে মেনশন করেন। আর এই জায়গাতে এসে খাওয়া দাওয়া শেষ করে যদি আমার ভিডিওর কথা কন, মানে আমার কথা কন, তাহলে পাওয়া যাবেন অবশ্যই ডিসকাউন্ট। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও কোন জায়গায় চাচ্ছেন সেটাও না টুক করে কমেন্ট বক্সে কয়া যায়।
আজকে আমি আপনার ফোনের ডিসপ্লে থেকে চলে গেলাম। ভিডিও ভালো লাগলে আবার শেয়ার করেন। বাঁচে থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।